বাংলাদেশ انت؟
أيوه.
ما شاء الله، كم نسو؟
ভালো আছি, ভালো আছি।
الحمد لله، الحمد لله، ভালো আছি।
কেমন আছো তুমি? আপনি যদি এই আরাফাতের ময়দানে এসে যদি তৃষ্ণার্ত হয়ে যান, তাহলে এই যে আপনার জন্য দেখেন কত সুন্দর লেবুর শরবত। আর এরকম লেবুর শরবত এক গ্লাসের দাম হচ্ছে ৫ রিয়াল। পুরো একটা লেবু দেবে একটা গ্লাসের মধ্যে। আর মোটামুটি সব কিছু অথেন্টিকই মনে হচ্ছে।
ليمون، ليمون fresh، ليمون، ليمون.
Lemon, lemon, Lemon fresh.
ليمون fresh، welcome.
এটা হচ্ছে আপনি এই যে আরাফাতের ময়দানে আসলেই আপনি তৃষ্ণার্ত হয়ে গেলে ৫ রিয়ালে এরকম লেমন জুস খেয়ে আপনি আপনার তৃষ্ণা নিবারণ করতে পারবেন।
ايوه صديق، هذا صديق بنغلاديش. بنغلاديش انت؟
أيوه.
ما شاء الله، كم نسو؟
ভালো আছি, ভালো আছি।
الحمد لله، الحمد لله، ভালো আছি।
কেমন আছো তুমি?
সুদান. الحمد لله، ايوه سودان.
সুদান। কেমন আছো তুমি? এটার উত্তর হবে আমি সুদান, ওকে?
ঠিক আছে।
এটা মাথায় রাখবেন। শান্তি ভাই, সত্যি আসলে খুবই মজার এবং কি ফ্রেশ। শুক্রান হাবিবি, শুক্রান।
عفوا عفوا حبيبي، بنغلاديش ما شاء الله.
মাশাআল্লাহ, বাংলাদেশ।